আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি ডক্টর এ আর খান, আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইটির লেখক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ আবশ্যিক হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আইসিটি সাবজেক্টটাকে একটি কম্পালসারি সাবজেক্ট হিসেবে মূল্যায়ন করেছে তারা। তো বিষয়টি বেশ অ্যাপ্রিসিয়েটেবল, কারণ আইসিটি ছাড়া আসলে আপনারা সামনের দিনগুলোতে খুব একটা ভালো দিকে অগ্রসর হতে পারবেন না। কারণ অ্যাকচুয়ালি বিষয়টা কি, আপনারা এখন মোবাইল ছাড়া যেমন চলতে পারেন না, হুম, আর ঠিক একইভাবে আইসিটি ছাড়াও আর সামনের দিনগুলোতে মানুষ চলতে পারবে না। হুম, আইসিটির উপর নির্ভরশীলতা দিন দিন মানুষের বাড়তেই থাকবে। এটা একটা যুগের চাহিদা বলতে পারেন। এখন কিন্তু আপনি শুধু চিঠি লিখে আপনার কোনো মনের ভাব প্রকাশ করা হোক বা আপনার বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য ইয়ে হোক, এই চিঠির চিঠির বিষয়টা কিন্তু একেবারে উঠেই গেছে, নাই। কেন? সরি, এর কারণটা হলো ডিজিটাল প্রযুক্তির প্রভাব। হ্যাঁ, তো ডিজিটাল প্রযুক্তির প্রভাবের কারণে দেখেন আপনার মোবাইল ফোন আসছে, এরপরে আর পরে এই যে পরবর্তী যে টেকনোলজি যেটা এআই, এটা একটা চলে আসছে এখন অলরেডি। আপনারা এআই সম্পর্কে হয়তো এখনও এতটা বুঝতে পারেননি বা এতটা এখনও জানেন না, কিন্তু এআই যে কি একটা রেভলিউশন নিয়ে আসছে, এটা বেশ দু এক বছরের মধ্যে আপনারা আপনাদের কাছে আপনারা যাবে এবং আপনারা বুঝতে পারবেন আসলে এআইটা কতটা রেভলিউশনারি একটা চেঞ্জ আনবে আমাদের এই সিভিলাইজেশনে। তো সব কিছু মিলিয়ে আমাদের আসলে একটা প্রচেষ্টা ছিল যে আইসিটি যেহেতু বাধ্যতামূলক করা হয়েছে এবং মেজর পাবলিক এগুলা শিখতে পারছে বা জানবে, তো আমি সেই ইয়ে থেকেই মূলত চাচ্ছি যে আইসিটিটাকে আপনাদের কাছে ভীতির কোনো কারণ না দেখিয়ে এটাকে একেবারে সহজীকরণ করে কি করে আপনাদের কাছে এটা পৌঁছানো যায়। হুম, তো তার প্রেক্ষিতেই আমি বইটা লিখেছি। তো এই বইটার একক রাইট একক রাইটার আমি। হ্যাঁ, এর আসলে অ্যাকচুয়ালি বাজারের অন্যান্য বইগুলো কি করে আমি আপনারা সবাই জানেন। তো সেই সূত্রে আসলে আমি সেভাবে নিজেকে ইয়ে করতে চাচ্ছি না। তো তারপরে আমি আসলে চেষ্টা করছি যে আমি নিজে এক প্রত্যেকটা অক্ষর নিজেই লেখা, নিজেই নিজে নিজে নিজেই আমি এটাকে কাজ ইয়ে করেছি আর কি। যাই হোক, তো চেষ্টা করছি আপনাদেরকে আরও আরেকটু সহজ করে কি করে আরেকটু উপস্থাপন ইয়ে করা যায় সে বিষয়েও গবেষণা চলছে, সেটাও নিয়ে আমি সামনে কাজ করব। তো ইতিমধ্যে আপনাদের বাজারে বইটি পাবলিশ করার পরে বেশ ভালো রেসপন্স এসেছে, যে রেসপন্সগুলো আসলে বেশ অনুপ্রেরণাদায়ক। তো তারই প্রেক্ষিতে এই প্রকাশনী সংস্থা থেকে আমাকে বললেন যে স্যার বইটির কোনো ডিজিটাল কপি কোনো করা যায় কিনা, যাতে শিক্ষকদের লেকচারের পাশাপাশি তারা তো এটা অবসর সময়ে যাতে এটা শুনতে পায়, হুম এটা দেখতে পায়, শুনতে পায়, যাতে তাদের ডিজিটাল নলেজটাকে আরেকটু এনহ্যান্স করতে পারে। হুম তো ভাবলাম বিষয়টা তো আসলেই তাই সত্য, এটা হতেই পারে। আমার বইয়ের পাশাপাশি যদি প্রত্যেকটা অধ্যায়ের কতগুলো করে লেকচার দেওয়া যায়, তাহলে ছাত্র বা শিক্ষার্থীরা এটা অবসর সময়ে কোনো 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 জার্নির জার্নির সময়ও তারা এটা হয়তো বসে আছে চুপচাপ, তারা এই লেকচারটা একবার শুনে নিল বা দেখে নিল, এটা সম্ভব তাদের জন্য। হুম অবসর সময় তারা এটা দেখতে পায়। হুম তা স্যারদের লেকচার তো তারা ক্লাসে যাবে, লেকচার শুনবে, নোট করবে, তারপরে বাসায় এসে স্টাডি করবে, হয়তো অনেক অনেকাংশে এরা মিসিং হয়ে যায়, মনে থাকে না অনেক সময়। তো সেটা একটু যদি দেখে নিতে পারে তাহলে বা ক্লাসে ইয়েতে রাত্রে পড়ার সময় বা অন্য সময় অবসর সময় পড়ার সময় সেটা লেকচারটা যদি তার ইউটিউবে থাকে তাহলে এটা দেখে নিতে পারবে। তো আসলে সেই ইয়ে থেকেই আমি মূলত এটা চেষ্টা করেছি যে একটা ইউটিউব ভার্সন এটা তৈরি করতে। তো তারই প্রেক্ষিতে আমি বইটাকে একটা ইউটিউব ভার্সনে রূপান্তর করার চেষ্টা চেষ্টা করছি। এটা আমার প্রথম ভিডিও, যার কারণে হয়তো একটু ভুল ত্রুটি থাকতে পারে, এডিটেড এডিট করে নিই, এডিট ছাড়াই আমি আপনাদের কাছে ছাড়ছি এটা। পরবর্তীতে হয়তো আস্তে আস্তে আমরা এডিট করব, চেষ্টা করব আরেকটু ভালোভাবে আপনাদের কাছে পৌঁছাইতে। তো যা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এটা যদিও লেখা আছে এখানে আপনার তো শুধু তথ্য ইয়া থিওরিটিক্যাল বই, অবশ্য সামনের এক তারিখ থেকে হয়তো এরা প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল একসাথে করে দিবে আপনাদের সুবিধার্থে। হুম হয়তো এক তারিখের পরে যে বইগুলো পাবেন আপনারা সবগুলোই আপনারা পয়লা ডিসেম্বর থেকে সব বই আপনারা পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময় থেকে আপনারা সবগুলো বই হয়তো একসাথে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল একসাথে পেয়ে যাবেন। অথবা ওরা ওনারা পাবলিকেশন যদি মনে মনে করে না আমরা প্র্যাকটিক্যাল বইটাকে আরেকটু সুন্দর করে আপনাদের কাছে শুধু প্র্যাকটিক্যালভাবে উপস্থাপন করব, সেক্ষেত্রেও তারা করতে পারেন। সেটা আসলে ওদের সাথে আলোচনার একটা বিষয় আছে, ওনারা আসলে কীভাবে কী করতে যাচ্ছেন সেভাবে করতে পারেন, বিজনেসের তাদের বিষয় এটা। তো আমি আমার দিক থেকে যেটা মানে চেষ্টা করেছি যে আপনাদের সর্ব সর্বাধিক তথ্য দিয়ে, সর্বাধুনিক তথ্য দিয়ে আইসিটিতে চরমভাবে একটা জ্ঞানী ইয়েতে রূপান্তর করব, সেটাই আমার সেই চেষ্টাতে মূলত আমার এই ভিডিওটা করা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আপনাদের শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।